হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ নিয়ে আসছি একটা লং লেয়ার, এই যে লং লেয়ার একটা 38 ইঞ্চি পুরা মাথার চুল। এটা হচ্ছে 38 ইঞ্চি পুরা মাথার চুল। দেখেন অনেক সুন্দর এটা কালার হবে ন্যাচারাল ব্ল্যাক। এটা হচ্ছে ন্যাচারাল ব্ল্যাক। এটা 38 ইঞ্চি লং, অনেক লং চুলটা, পরলে একবারে অরিজিনাল চুলের মতো দেখায়। আর সিঁথির ক্ষেত্রে হচ্ছে আপুরা যেখানে ইচ্ছা সেখানে সিঁথি করতে পারবে, আবার চাইলে সিঁথি ছাড়াও করতে পারবে। সামনের পার্ট। আর ক্যাপ হচ্ছে ভিতরের, এই যে ভিতরের অংশটা দেখেন, এখানে হচ্ছে এই যে বেল সিস্টেম দেওয়া আছে। এই বেল যার মাথায় যতটুকু লাগে বেল দিয়ে আটকে দিতে হবে। আটকে দিলে পরে যত টানাটানি করা হোক খুলে পড়বে না। অনেক সুন্দর একটা কালেকশন। আপনারা চাইলে দোকানে আসতে পারেন, আবার অনলাইনে অর্ডার করতে পারেন। এটা শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিলে আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। হাতে পাওয়ার পরে দেখবেন যে আপনি যেটা অর্ডার করছেন সেটা সঠিক আছে কিনা, দেখার পরে তারপরে বাকি টাকাটা ডেলিভারি ম্যানকে দিলেই হবে। পছন্দ না হলেও রিটার্নও করতে পারবে। অনেক সুন্দর কালেকশনটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।